Hello everyone, good morning. Hopefully তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভদীপ আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। সাইডে যা সাউন্ড আছে তোমরা একটু অ্যাভয়েড করে যেও। তো আমরা তো এখন আছি তারাপীঠে, তোমরা তো আমাদের ভিডিও পরপর দেখতে থাকছো আর বুঝতেই পারছো আমরা আছি যে মানে রিসর্টে। তো তোমাদের সঙ্গে সেই রিসর্ট বা হোটেল যাই বলো সেটার একটা review তোমাদের সঙ্গে share করছি। তো তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি কখনো তারাপীঠে আসো তো এখানে একবার ট্রাই করে দেখতে পারো, ডেফিনেটলি খুব ভালো। এটা হচ্ছে একদম বাইরে। তো প্রথম থেকে শুরু করছি, মানে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে। এখানে সামনে একটা আছে এরকম সুন্দর একটা ফ্লোর আছে আর কি, গ্রাউন্ড আছে, যেখানে মোটামুটি একটু এসে ছবি টবি তুলতেও পারবে। এখানে সুন্দর চারদিকে এখানে ফুল গাছও আছে। আমার বিয়ের পরপরই আমরা একবার তারাপীঠ এসেছিলাম, তো তখনও আমরা এখানেই ছিলাম, মানে এই হোটেলেই আমরা ছিলাম। তো তখনই আমাদের খুব ভালো লেগে গেছিলো। এনিওয়ে, তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। হোপফুলি শীতকালে আরও ভালো ফুল গাছ এগুলো তোমরা পাবে, কারণ আমরা আগের বার যখন শীতকালে এসেছিলাম এইগুলো পুরো এখানে পুরো ফুল গাছ দিয়ে পুরো ভরা ছিল, আর জিনিসটা আরও বেশি দেখতে ভালো লাগছিল। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে লেখা আছে হোটেল অনন্যা। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। তো চলো তোমরাও এসো। এটা হচ্ছে এন্ট্রেন্স, আর ঠিক এর থেকে এসেই রাইট সাইডে হচ্ছে, সরি লেফট সাইডে হচ্ছে রিসেপশন।
এবং আমার নিজের
এখানে প্রত্যেকটা রিসেপশনিস্টের ভীষণ ভালো ব্যবহার। একটু ঘুরিয়ে দেখো।
আচ্ছা দেখে নিন ক্যাশ আছে কিনা দেখে নিন, আমি ফোন পে করছি। ঠিক আছে। হ্যাঁ ওটাই বলছি। এই
চলো এবার আমরা ওপরে যাবো, মানে দোতলায় সেকেন্ড ফ্লোরে। এখানেও আছে রুম, গ্রাউন্ড ফ্লোরেও রুম আছে। এখানে দুটো আছে আর এখানেও দুটো আছে। তো তোমাদের গ্রাউন্ড ফ্লোরে একটা রুম ফাঁকা আছে, আমি দেখাই তোমাদেরকে। এই হচ্ছে রুমের এন্ট্রেন্সটা।
প্রত্যেকটা রুমে এসির কানেকশন আছে, টিভি আছে, কোনো প্রবলেম নেই। যারা টিভি পার্সন বা বয়স্ক মানুষ শুধুমাত্র পুজো দেবে দিয়ে ঘরে বা রুমে থাকবে আর কি, তাদের জন্য ভীষণই ভালো। পেছনে বেশ ভালোই ব্যাকগ্রাউন্ড, এমন কিছু খারাপ না। এখানে একটা বড় উইন্ডো আছে, আর এদিকে সোজা এলে আরেকটা উইন্ডো আছে। আর এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, এখানে তোমরা ট্রলিগুলোও রাখতে পারবে, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবে। আর এখান থেকে এলে বলতে গেলে প্রত্যেকটা রুমেরই একই ফিচার্স। এখানে হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমগুলো ভীষণ ক্লিন অ্যান্ড নিট। একটা বেসিন আছে, শীতকালের জন্য গিজার আছে, কুমোট আছে, আর স্নানের মানে বাথিং প্লেসটাও বেশ বড়, তো বেশি সুন্দর। তো শীতকালে তো লাগবেই, তাছাড়া যেহেতু এসি রুম তো লাগবেই। আর পিলো সবই থাকবে। আর এরকম র্যাক আছে, এখানে প্রচুর র্যাক আছে, যে র্যাকগুলো ভীষণ ইউজফুল। ওখানে একটু টুকটাক জিনিস রাখা যাবে। এখানে একটা ছোট্ট বেড সাইড টেবিল আছে, সাথে একটা সুন্দর মিরর আছে, যেখানে রেডি হয়ে আমরা আর কি নিজেদেরকে দেখতে পারবো। আর এখানে একটা ছোট্ট টি টেবিলও আছে, একটা ছোট্ট টি টেবিল আছে, আর একটা সুন্দর ওয়ার্ড্রব আছে। এখানে ওয়ার্ড্রবের মধ্যে তোমরা জিনিস রাখতে পারবে, যেটা আমরাও করছি আর কি। ওয়ার্ড্রবের মধ্যে জিনিসগুলো গুছিয়ে রাখলাম, আমরা আবার দুদিন পর যখন ফিরবো আবার সমস্ত কিছু ট্রলি করে নিয়ে যেতে পারবো। সো চলো এবার আমরা যাবো সেকেন্ড ফ্লোর। তো আমরা একবার রিসেপশনেও এলাম, তো দাদা আছে, দাদার নামটা একটু বলো।
আমার নাম ঋষি।
হ্যাঁ, তো দাদার কাছ থেকেই জানবো যে এখানে রুম ফিচার্স তো তোমরা দেখলে, রুমের রেটগুলোও দাদা বলে দেবে। তো দাদা একটু বলে দাও রুমের রেটগুলো।
আমাদের এখানে তিন ধরনের রুম পাওয়া যায়। একটা তিনজন থাকা যাবে এরকম একটা রুম পাওয়া যায়, একটা চারজন থাকা যাবে এরকম রুম, একটা ছজন থাকা যায় এরকম একটা রুম পাওয়া যায়। যারা ছজন থাকা যায় ওটা সামনে ব্যালকনিওয়ালা এসি, ফ্রি ওয়াইফাই, সাদা চাদর, বেডশিট, তাওয়াল, সাবান দিয়ে ওটা রুম হবে। ওটা আপনার 1600 টাকা বাজেট আছে। ওটা অল টাইম ওইটা রেটটাই থাকে মোটামুটি, রুম ভালো। আর যেটা চারজন থাকা যায় ওটা 1350 টাকা রেট আছে, যেটাতে চারজন থাকতে পারবে, ফ্রি ওয়াইফাই, সাদা চাদর, বেডশিট, তাওয়াল, সাবান, অল টাইম এসি চলবে, অল টাইম সার্ভিস পাবেন, নিজের মতো করে থাকতে পারবেন।
হ্যাঁ, একদমই নিট অ্যান্ড ক্লিন। আমরাও থেকে বুঝলাম, এর আগেও আমরা একবার এসেছিলাম লাস্ট ইয়ারে, তখনও ভীষণই ভালো ছিল, তখন একদমই নতুন ছিল। তো এখনও ভীষণই নিট অ্যান্ড ক্লিন, আর ব্যবহার তো প্রত্যেকেরই ভীষণ ভালো। আর আরেকটা জিনিস, এখানে ওয়াইফাইটাও কিন্তু পাওয়া যায়।
অল টাইম ওটা পাবেন, কোনো অসুবিধা নেই। আর একটা যেটা আছে তিনজন থাকার রুম, ওটা আমাদের 1150 টাকা রেট আছে। ওটা তো একই ক্যাপাসিটি, যেখানে আপনি ফ্রি ওয়াইফাই, সাদা চাদর, বেডশিট, তাওয়াল, সাবান, এসি পাবেন। এবং আমাদের এখানে নিজের মতো করে থাকতে পারবেন এটুকু।
Thank you. হ্যাঁ, অনেকটাই হেল্পফুল, অনেক হেল্পফুল। Thank you. চলুন এবার তাহলে সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক।
বয়স্কদের জন্য সেকেন্ড ফ্লোরটা ভীষণই ভালো, কারণ এই স্টেপগুলো, এখানে সিঁড়িগুলো ভীষণই নিচু আছে, মানে বয়স্কদের জন্য কোনো প্রবলেমই হবে না। তো এসো। তো আমরা নিয়েছি একদম লাস্ট দুটো রুম, আর এখানে দুটো রুম অলমোস্ট আর কি ফাঁকা হয়ে গেছে। তো এক্ষুনি ওরা সব ক্লিন করে দিল, মানে বেরোতে বেরোতেই টুরিস্ট ক্লিন হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি দুটোই দেখাই। দাদা যে বললেন ব্যালকনির কথা, এটা কিন্তু ব্যালকনি রুম না, এর পাশেরটা ব্যালকনি, এটা আগে দেখাই। সেম নিচের মতোই একটা বেড আছে, আর এখানে মিরার আছে, এখানে আলমারি আছে, মানে ওয়ার্ড্রপ যাই বলো what ever. এখানে একটা সুন্দর উইন্ডো আছে, আর এখানে একটা সুন্দর উইন্ডো, বেশ খোলামেলা, ভীষণ শান্তিপূর্ণ। এখানে একটা টি টেবিল আছে, প্রত্যেকটা রুমেই টিভি আছে। আর এখানে হচ্ছে ওয়াশরুম, একই রকমের ওয়াশরুম, তাই আর দেখালাম না। আর এদিক থেকে বেশ ভালো হাওয়া আসবে, কারণ এদিকটা পুরো ফাঁকা জায়গা, বেশ ভালো। এখানেও খোপগুলো আলাদা আলাদা, মানে র্যাকগুলো একদম অন্যরকম, নিচে একটা অন্যরকম দেখলে ওপরে একটা অন্যরকম। তো সবই মোটামুটি একই রকম রুম, আর এসি তো ডেফিনেটলি আছেই। চলো সেকেন্ড রুমে যাওয়া যাক, মানে এরই ঠিক উল্টো দিকের রুমটা, যেটাতে ব্যালকনি আছে। তো এটাও সেম একই ফিচার্স, দেখতেই পাচ্ছ একটা সোফা আছে, বেড আছে, ওখানে মিরার আছে, আলমারি আছে, টিভি আছে, এসি আছে, এভরিথিং একদম same features. So very sorry, তোমাদেরকে ব্যালকনি দেওয়া যে রুমটা সেটা আমি দেখাতে পারলাম না, because এই রুমে এখনও টুরিস্ট আছেন, সেই জন্য আমি দেখাতে পারলাম না। এই রুমটাতে আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। তো চলো এবার আমরা যে রুমে আছি সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলুন এবার যাওয়া যাক আমাদের রুমগুলো। তোমাদের তো দেখালাম একদম ক্লিন রুমগুলো, এখানে আমরা থেকে একদম নোংরা করে দিয়েছি। আমাদের রুমগুলোতেও সেম ফিচার্স, এখানে টিভি আছে, একদম গামছা টামছা দিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে। এখানে টিভি, এসি, এখানে আমাদের সব ট্রলিগুলো রেখেছি, অনেকটা করে স্পেস থাকে, অনেকটা করে স্পেস। আর এখানে হচ্ছে আমাদের দুটো বেড। এই রুমের ফিচার্স কিন্তু অন্যরকম, এতক্ষণ যে রুমগুলো দেখালাম তার থেকে কিন্তু একটু আলাদা। আমরা এখানে দুটো করে বেড পেয়েছি, কারণ হচ্ছে আমাদের যেহেতু অনেকগুলো লোক, অনেকগুলো পার্সন আমরা, তাই ওই ঘরটা নোংরা করে ওরা এই ঘরে এসে বসে আছে, ওই ঘরে পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে। এই যে এখানেও এসি আছে, টিভি আছে, এখানে র্যাক আছে, এখানে একটা টি টেবিল আছে, ওখানে একটা সোফা, আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ। আর এখানেও সেম এইদিকে এদিকে দুটো দিকেই র্যাক আছে। আর এটার ফিচার্স একদমই আলাদা, মানে সেম আমরা আগের রুমটার মতোই দুটো করে বেড আছে, যেখানে তিনজন করে কিন্তু আমরা ভালোভাবেই থাকতে পারছি, মানে একটা করে বাচ্চা নিয়ে আমরা ভালোভাবেই থাকতে পারছি।
থার্ড ফ্লোরটাও একদমই সেম, তাই তোমাদেরকে আর আমি থার্ড ফ্লোরে নিয়ে গিয়ে দেখালাম না। তো যতটুকু সেকেন্ড ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরে দেখলে একদম সেম ফিচার্স থার্ড ফ্লোরেও। তো অবশ্যই আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, কারণ আমাদের তো দুবার থেকে এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। এখানকার রিসেপশনিস্টদের ব্যবহার থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কথাই হবে না, ভীষণই ভালো। আর আমার তো ইচ্ছে আছে এবং আমাদের সকলের ইচ্ছে আছে, আমরা যতবারই তারাপীঠে আসবো এখানেই এসে থাকার ভীষণ ইচ্ছে আছে, কারণ একদম পিসফুল, খুবই ভালো। আর এমন কিছু দূরও না, মন্দির থেকে একটুখানি ওই তারাপীঠ যে ভারত সেবা আশ্রমটা আছে ঠিক ওই রাস্তাতেই এক পা এগোলেই। তো বেশ ভালো, বেশ বেশ ভালো। তোমরা সবাই চেষ্টা করো, যদি তারাপীঠে তোমরা এসে থাকো একবার করে অন্তত এই হোটেলে একবার করে থাকার চেষ্টা করো, আমাদের মতোই ভালো এক্সপিরিয়েন্স হবে এটুকু বলতে পারি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো এই হোম ট্যুরটা। প্রত্যেকটা রুম তোমাদেরকে আমি চেষ্টা করেছি দেখানোর যতটুকু পেরেছি। যে রুমগুলোতে ট্যুরিস্ট আছে আমি দেখাতে পারিনি, বাকি যেগুলো ফাঁকা ছিল তোমাদেরকে তো দেখালামই, আমাদের রুমগুলোও দেখালাম। দুটো করে বেড পাওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। আর অবশ্যই করে আমি নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তো তোমরা অবশ্যই নোট করে রেখো। আর এখানকার রিসেপশনিস্ট দাদাদের সঙ্গে যোগাযোগ করো, একবার করে হলেও তোমরা এখানে এসে কিন্তু থেকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে সত্যি কতটা ভালো আমরা এখানে সার্ভিস পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে কিন্তু চ্যানেলে নজর রেখো।